Good morning guys, welcome back to my channel, to a new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এখন বাজে সকাল পৌনে এগারোটা, পৌনে এগারোটার মতো বাজে। তো আজকে সকালে, আজকে আমার সকাল হয়েছে অনেকটা সকালে, মানে তখন বাজে প্রায় সাড়ে তিনটে। সাড়ে তিনটের সময় ঘুম থেকে উঠে গিয়েছিলাম একটু শিয়ালদা, একটু দরকারে। দরকারটা মানে খুবই বিশেষ দরকার, বিশেষ দরকার এই কারণে, কারণ আমার মাসিমণির কদিন ধরে খুবই শরীর খারাপ, তো তার জন্যই হসপিটালাইজড করা হয়েছে। তো সেটাই দেখতে গেছিলাম কেমন আছে না আছে। এখন অনেক ভালো আছে। তো সকাল সাতটা থেকে সাড়ে সাতটায় যেহেতু ডাক্তারের সাথে কথা বলা আর পেশেন্টকে দেখার ব্যবস্থা রয়েছে, তারপরে আর নেই, তো তার জন্য সকাল সকাল গেছিলাম। আর আমার এখান থেকে বেরোতে গেলে তো প্রায় সাড়ে চারটে ট্রেনে যেতে হবে, নাহলে টাইম মতো পৌঁছাতে পারবো না। আর এখন যা গরম পড়ছে, দুপুরের দিকে বেরোনোর কথা তো ভাবাই যাচ্ছে না, মানে এত গরম পড়ছে, শুরুতেই গরমের শুরুতেই এই অবস্থা। তো যাই হোক, আরও সকালে এই কারণে যাওয়া, কারণ আমার বাবা সকালেই দেখতে যায়, আর আমি ওখানে গেলে আমার বাবার সাথে আমার দেখা হবে, এই কারণেই আরও সকাল সকালটা যাওয়া। তো বাপি এখনও ওখানেই আছে, তাই যেহেতু মেশো রয়েছে, ওরা সবাই রয়েছে ওখানে, তো আমি আগে বেরিয়ে এসেছি, মানে পেশেন্ট দেখা হয়ে গেছে, সবার সাথে কথাবার্তা বলে চলে এসেছি বাড়িতে। আর সাথে নিয়ে নিয়েছি। আর রাস্তায় আমি খেয়েছিলাম শুধু চা। মেশো অনেকবার বলেছে যে কচুরি টচুরি খাওয়ার জন্য, কিন্তু আমি না খুব একটা মানে পছন্দ করি না বাইরে খাবার দাবার। বাড়িতে ডাল ভাত, ওটাই আমার কাছে মনে হয় যেন অনেক ভালো ব্যাপার। তো এই যে এসেই এক কাপ চা নিয়ে বসে গেছি চা খেতে। আমি ততক্ষণ চা খেতে থাকি, আর তোমরা দেখতে থাকো আমার সাড়ে তিনটের থেকে, মানে সাড়ে তিনটে সকাল, মানে ভোর সাড়ে তিনটের থেকে কলকাতায় যাওয়ার জার্নিটা। তারপরে আমি আবার আসছি।
Good morning everyone, welcome back to my channel, to a new vlog. আশা রাখছি তোমরা সবাই খুব ভালো আছো। আর যেটা বললাম আর কি, বেরোনোর কথা, এখন বাজে চারটে, সাড়ে চারটে ট্রেনটা ধরবো, তাই এখন বেরিয়ে যাচ্ছি। আর বাড়ির খুব কাছেই তো স্টেশন। ওই যে ছোটু, ওই যে যেই বেরিয়ে যাচ্ছি ওই যে ছোটু দেখছে, দেখো ওর আর চোখে ঘুম নেই। তো যাই হোক চলো, ট্রেনের অ্যানাউন্সমেন্ট করছে, টিকিট কাটতে হবে, চলো। এদিকে রাস্তাঘাট পুরো ফাঁকা একদম, আর লাইট জ্বলছে দেখছো, একদম চতুর্দিকে এখনো লাইট জ্বলছে, মানে সূর্যের আলো উঠতে এখনো তো অনেকটা সময় বাকি। লাইট পোস্টের তাই লাইটগুলো জ্বলছে। সূর্যি মামা উঠে গেলে এগুলো সব অফ হয়ে যাবে। চতুর্দিক তো পুরো অন্ধকার, একটা জন মানুষ নেই। এখন রাস্তার ছানাপোনারা আমাকে না ধরে চোর ভেবে, এটাই চিন্তার বিষয়। আর কোনো চিন্তা লাগে না, এটাই চিন্তা লাগে। যাই হোক চলো আগে ট্রেনের টিকিটটা কেটে ফেলি। এদিকেও পুরো রাস্তা ফাঁকা।
টিকিট কাটাটাই হচ্ছে সমস্যা, কারণ এই পার থেকে ওই পারে যাওয়া এই ব্রিজ টপকে এটা একটু কষ্টের। তবে ভোরবেলা একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভালো। আর স্টেশনে দেখো প্রচুর লোকজন, মানে সব পাইকারি ফুল টুল সব এখন ফার্স্ট ট্রেনে করে যাবে। ফার্স্ট ট্রেন না, ফার্স্ট ট্রেন চলে গেছে, এই ট্রেনেও যাবে হয়তো। তো এদিকে এই যে স্টেশনে প্রচুর লোকজন, এখানে দেখো সব ফুলের মালা টালা নিয়ে বসেছে, অনেক লোকজন রয়েছে চতুর্দিকে। আর এক্ষুনি ট্রেনের অ্যানাউন্সমেন্ট হবে। এই যে পুরো লাইটে লাইট। এই হচ্ছে সকালের ট্রেনের আপডেট, ট্রেন পুরো ফাঁকা। এটাও একটা রানাঘাট লোকাল, বাট এটা থামবে হচ্ছে নৈহাটি। তো নেক্সট রানাঘাটে আমি উঠবো। আর পুরো ফাঁকা ট্রেন, বুঝেছো?
কারোর সামনে যদি এত টাটকা গোলাপ থাকে আর ধরতে না পারার কষ্টটা যে কী বলে জাস্ট বোঝানো যাবে না, এত টাটকা ফুল।
Local is arriving on platform number two.
একে তো টাটকা গোলাপের গন্ধে পাগল হয়ে যাওয়ার জোগাড়, তারপর দেখো সাইডে কত বেলপাতা, আর বেলপাতাগুলো এত টাটকা, আর তিনটে করে পাতা, একদম কোনো খুঁত নেই, নিখুঁত বেলপাতাগুলো। আর বাজারে যখন বেলপাতা আনতে যাওয়া হয় সেই বেলপাতাগুলো কিন্তু একদম ভালো থাকে না।
একদম ফাঁকা ট্রেন, একটু পরেই অবশ্য ভিড় হয়ে যাবে। ভিড় মানে কি, হালকা পাতলা লোক তো থাকবেই। শিয়ালদায় যেতে যেতে ভালো ভিড় হবে। তো এদিকে এখনো লাইটগুলো অফ আছে আর বেশ ফাঁকা। এবার চাকদাতে কিছু কিছু লোক উঠলে তারপর হয়তো এদিকে লাইটটা, লাইটের সুইচ অবশ্য আমি বুঝতে পারছি না কোনটা। তো এই চলে আসলাম এখন শিয়ালদা স্টেশন। এবার স্টেশনে আমি কিছুক্ষণ ওয়েট করব বাপি আসার জন্য। তো এদিকে এই যে বাপির সাথে দেখা হয়ে গেল। আর এখন এই সব রাস্তায় ফাঁকা, একটু পরে তো মানে প্রচণ্ড ভিড় হয়ে যাবে, আর ব্লগ করা সম্ভব হয়ে উঠবে না I think. তো যাই হোক, এখন যাই যেই কাজে যাচ্ছি কাজটা করে চটপট করে আবার ট্রেনে করে বাড়ি চলে যেতে হবে। তো এই দেখো রাস্তাঘাট পুরো ফাঁকা, একটু পরে আর এই রাস্তা দিয়ে মানে চলাচল করা মুশকিল হয়ে যাবে। সকালবেলা পুরো ফাঁকা। ও আজ তো রবিবার, হ্যাঁ হ্যাঁ রবিবার আজকে, আজকে ফাঁকাই আছে মার্কেট। মানে মেন যে কাজ, যে কাজের জন্য অ্যাকচুয়ালি আসা, তো সেই কাজটা তো কমপ্লিট করলাম। আর এখন একজনের সাথে দেখা করার, মানে আমার মেশো আসবে, মেশোর সাথে দেখা করে তারপর আমি বেরিয়ে যাব। আর বাপি এখন যাবে না, বাপি থাকবে, ওই বাপি দুপুর নাগাদ বেরোবে, মানে ওই একটা দুটো নাগাদ বেরোবে। বাপি আর মেশো দুজনে মিলে একটু কাজ আছে তাই। আর যতক্ষণ না মেশো এসে পৌঁছাচ্ছে, মেশো এখনও তো আসেনি, ততক্ষণ আমরা একটু চা এইসব একটু খাবো সবাই মিলে। আর অনেকদিন পর এই যে কলকাতায় এরকম রাস্তায় দাঁড়িয়ে চা, এটা যদি শীতকাল হতো তাহলে তো আরও বেশি বেটার হতো, বাট গরমকাল, যাই হোক তবুও এই হচ্ছে চা। তো এদিকে এখন কাজকর্ম তো সব কমপ্লিট, আর মেশোর সাথেও দেখা টাকা হয়ে গেল। আর বাপি এখন মেশোর সাথেই থাকবে। আর যেহেতু আমাকে অনেকটা দূর বেরিয়ে যেতে হবে, পৌঁছাতেও হবে তাড়াতাড়ি, আবার দোকানেও যেতে হবে, তাই একদম টাইম মতো এখন বাজে সাড়ে আটটা। এবার দেখি কটার সময় গিয়ে ট্রেনটা পাই, কটার ট্রেন পাওয়া যায়। রানাঘাট লোকাল হলে সব থেকে সুবিধা, কারণ একটু রানাঘাট লোকালই যেটা একটু ফাঁকা থাকে, আর শান্তিপুর গেদে এসবে তো প্রচণ্ড ভিড় হয়। তো যাই হোক, আজকে দেখছি এখানে কোনো ভিড় নেই। এমনি দিনে তো ভিড়ের কথা ভাবলেই আমার ভয় লাগে, বিশেষত এইসব বৈঠকখানার চত্বর, যেহেতু আজকে রবিবার তো ফাঁকাই পুরো। তা বাপি এখন যাচ্ছে আমাকে আবার ট্রেনে তুলে দিতে। মা বলছিল বাড়ি যাওয়ার কথা, কিন্তু সেটাও সম্ভব না, কারণ ট্রেন থেকে নেমে আবার বাড়ি যাও, আবার বাড়ি থেকে আসো, মানে ও আবার এক্সট্রা হেডেক। তো তার জন্য একবারে ট্রেনে করে সোজা গিয়ে বাড়িতেই নামবো।
এখন বাজে প্রায় এগারোটা সাড়ে এগারোটা। তো এই জাস্ট বাড়ি এসে এখন একটু ফ্রেশ হয়ে বসলাম।
তো এদিকে আজকে টিফিন হয়েছে ভাত ভাজা, মানে সেই চার পাঁচ দিনের ভাত। আমার শাশুড়ি আমার শাশুড়ি এত যত্ন করে রেখেছে যে চার পাঁচ দিনের ভাতকে ডিম দিয়ে, লঙ্কা দিয়ে, ছাতা দিয়ে, মাথা দিয়ে এই যে ভেজেছে হচ্ছে শিপ্রা সকালবেলা।
চার পাঁচ দিনের ভাত কোথায়?
এই হচ্ছে ভাত ভাজা, বুঝতে পেরেছো?
ওদিকে নিয়ে যা।
ঠিক আছে, আজকের টিফিন সকালের। এই যে আমার শাশুড়ি বলছে এটা ভাত ভাজা না, এটা নাকি পোলাও। দেখো তোমরাই বলো এটা কি পোলাও? এই যে বলছে এটা ফ্রাইড রাইসও হতে পারে, আবার হলুদ যেহেতু সেহেতু পোলাও, মানে ভ্যারাইটিস রকমের নাম দিয়েছে। তো যাই হোক, এখন এটাই খাওয়া যাক। তো ওদিকে সকালবেলা স্নান টান করে, মানে সকাল তো নয়, ওই এগারোটা সাড়ে এগারোটা স্নান টান করে তো দোকানে গেছিলাম, এখন বাড়িতে আসলাম। আর সুব্রত গেছে স্নানে, আর আমি তো স্নান করেই গেছি। আর কি বলতো, একটু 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 ঘুম ঘুম পাচ্ছে, বাট খুব যে ঘুম পাচ্ছে তা নয়। আর আজকে লাঞ্চ থালিতে কি কি আছে দেখা দেখাচ্ছি দাঁড়াও। এই হচ্ছে আজকের লাঞ্চ থালি: কচু বাটা, মানে মান কচু বাটা, মসুরির ডাল, পাবদা মাছ, সাথে চিকেন আর টক দই। এই হচ্ছে আজকের রবিবারের জমজমাটি লাঞ্চের থালি। আজকে ভাবলাম দুপুরে একটু ঘুমাবো, কারণ অনেকটা সকালে উঠেছি। এক ফোঁটা যদি ঘুম আসে, এক ফোঁটা ঘুম আসেনি। মাম্মামের সাথে বসে বসে ইয়ার্কি ফাজলামি করছিলাম, তারপরে হট করে দেখি পুরো চারিদিক কালো হয়ে এসছে, মানে বৃষ্টি আসতে পারে। আমাদের আবার বাইরে রসুন রোদে দেওয়া ছিল, তো এগুলো সব তো ভিজে যাবে। এই যে এই হচ্ছে আমাদের রসুন, এই একজনের জমির রসুন, তো কিনেই নিতে হয়েছে, তাই একটু রোদে দিয়ে নিচ্ছিলাম আর কি, একটু একটু কাঁচা কাঁচা ছিল। আজকে এসে জামা কাপড়গুলো সব কেচে দিয়েছি, যেহেতু হসপিটালে গেছিলাম, তো যদিও বা পরিষ্কার, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, তবুও হসপিটালে গেলে তো একটু কাছাকাছি করতেই লাগে। আমি না মাঝে মাঝে এই গন্ধরাজ লেবুর গা খুঁটে খুঁটে গন্ধ শুকি, আমার কি ভালো লাগে। তো যাই হোক, অনেকদিন পরে আবার বৃষ্টি নামতে চলেছে মনে হচ্ছে। এই দেখো আকাশের অবস্থা, চতুর্দিকে পুরো কালো হয়ে এসেছে। ভাবছি ছাদে আজকে আর জল দেবো না, যদি বৃষ্টি হয় তাহলে তো আর জল দেওয়ার দরকার পড়বে না, এই যে পরিস্থিতি। তো যাই হোক, আমি একটু আমার বোনের সাথে কথা বলতে থাকি ফোনে, আর ততক্ষণ তোমরা দেখতে থাকো দোলের মানে আমরা কি কি করলাম। খুব তো কিছু করতে পারিনি এবছরের দোলে, মনটা খুবই খারাপ ছিল, তো একটু বেরিয়েছিলাম, তো সেটা দেখতে থাকো। ততক্ষণ আমি একটু আমার বোনের সাথে কথা বলে নিই। আজকে সন্ধেবেলার দিকে না মানে এত পরিমাণে মেঘ ডাকছিল, আমি ভাবলাম বোধহয় মারাত্মক পরিমাণে বৃষ্টি নামবে, তাই ছাদে গিয়ে আর জল দিইনি। ও বাবা, আমি একটুখানি বিছনায় গিয়ে জাস্ট চোখটা লেগেছে, তখন দেখি প্রায় বেজে গেছে, মানে ফোন দেখতে দেখতে দেখতেই চোখটা লেগে গেছে। তখন বাজে প্রায় ছটা দশ পনেরো, দেখি যে কোনো বৃষ্টি ফিষ্টি কিছুই হয়নি। তাই এদিকে গাছে জল দেওয়া হয়নি, এখন যাবো গাছে জল দিতে। আর এখন বসালাম একটু চিকেনটা, কারণ আজকে শিপ্রা নিজে চিকেন করেছে, তো প্রত্যেকদিন মা দেখিয়ে দেয়, আজকে বোধহয় মা কাজের চাপে আর দেখাতে পারেনি, তো কষানোটা একটু কম হয়েছে। তো এখন এই যেখানে বসিয়ে দিয়েছি, এখন একটু কষিয়ে কষিয়েছি, মানে কষানো হয়েছে, এবার একটু জল দিয়েছি, আর জলটা এখন শুকাবে, তারপরে চিকেনটা একটু মানে সেদ্ধ হতে লাগবে, তার জন্য আবার বসালাম। তো এদিকে খাওয়া দাওয়া তো পুরো কমপ্লিট, আর চোখে মানে আমি কি বলবো, চোখে আর তাকাতে পারছি না, এত পরিমাণে এখন শরীর টায়ার্ড লাগছে, আর ঘুমটা এখন পাচ্ছে। সেই সকালে উঠেছি তিনটে সাড়ে তিনটে নাগাদ, আর মানে তারপরে আর কোনো ঘুমের তো কোনো সিনই নেই। ওই জাস্ট দুপুরে একটু ফোন ঘাঁটতে ঘাঁটতে চোখ চোখটা একটু বন্ধ হয়ে এসেছিলো, ব্যাস ওইটুকুই আর কি। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ওয়েট মিনিটের সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.